তুই আমার উইদাউট বেল্ট গায়ে জোর দেখবি, তাই তো? তোকে দেখাচ্ছি। হাতে 15 মিনিট।
Bademiyan Chotemiyaan সুবহানাল্লাহ।
আপনার স্যার এরকম করবেন না স্যার।
বাহ,
কেন তুই আমার দু চোখের দিকে তাকা দেখ, শুভ্রদেব সরকারের চোখে চোখ রেখে কথা বল।
আরে ওটাই তো করছি স্যার। পা পিছিয়েছেন আর আমি দুপা এগোতেই আপনি দুপা পিছিয়েছেন স্যার, এটা আপনি স্বীকার করুন। আপনার ওদিকটা দেখুন আর আপনার ওদিকটা যান, ভালো করে খুঁজে তারপর বেরোবেন। আমার প্রত্যেকটা ইনভেস্টিগেশন চাই। হ্যালো
হ্যালো, কে দীপক গান কইতাছো?
কে বলছেন?
আমার আপনি চিনবা না, আমি আপনার শুভাকাঙ্ক্ষী কইতাছি। শুনো বলছি, তোমার ভাই কোন স্কুলে পড়ে না?
মানে
আরে আরে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, এত উত্তেজিত হও কেন? শোনো, মন দিয়ে শোনো, তোমার ভাই যে স্কুলে পড়ে ওই স্কুলের ঠিকানা আমার নখদর্পণে আছে। সো একবার গিয়ে দেখতে পারো যে ওখানে বোম ফিট করে রাখা আছে, ওখানে প্রায় 150 জন ছাত্রছাত্রী পড়ে। এবার তার মধ্যে তোমার ভাই যদি বলো হরি হরি বল, বলো হরি হরি বল হয়ে যায়, তাহলে তুমি পুলিশ হয়ে কি করে তোমার ভাইকে বাঁচাবে?
কি বলতে চাইছেনটা কি আপনি? কোথা থেকে বলছেন? কে বলছেন? হ্যালো
সেটা তো আমি কইব না তোমারে, আমি তোমার শুভাকাঙ্ক্ষী কইতাছি। যদি এখনো সময় আছে, যদি ভালো চাও, নিজের ভাইকে জানে প্রাণে বাঁচাতে চাও, তো এক্ষুনি যাও, নাহলে দেরি হয়ে যাবে, তোমার ভাইয়ের লাশ দেখতে পাবা। টাটা, রাখতাছি।
হ্যালো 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 মালাবু, হাতে 15 মিনিট, লাইটটাও কাজ করছে না। এক্সকিউজ মি, বলছি ক্লাস 11-এর আর্টসের ঘরটা কোন দিকে?
সোজা গিয়ে ডান দিকে।
Thank you.
এই দেখ, আজকে আমি তোদের জন্য স্পেশাল টিফিন এনেছি।
স্পেশাল টিফিন?
খুলবো তো? খুলবো তো বটে।
ভাই, কেউ সামনে আসবে না, সরো।
কি হলো এটা? দাদা, দাদা, এটা কি হলো? আমি কিছু বুঝতেই পারলাম না। এটা কি হয়ে গেল?
আচ্ছা, তুই যখন স্কুলে এসেছিলি তোর ব্যাগে কেউ হাত দিয়েছিল
আমি জানি না।
কি না?
আমি একটা কিছু বলবো?
আমার কিছু মনে পড়ছে না।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, বলছিলাম যে কি ওই সে আমরা খেলার সময়, হ্যাঁ, তারপরে আমরা দেখতে পাচ্ছিলাম যে কি দীপাঞ্জনের ব্যাগে কেউ হাত দিচ্ছিল।
কি কি হাত দিচ্ছিল?
আমি জানি, রোগা মতো।
কি হাত দিল আমার ব্যাগে?
রোগা মতো?
হ্যাঁ, পুরো রোগাই। হ্যাঁ
তার মানে
দেখো তো এ ছিল কিনা।
হ্যাঁ
দাদা, তার মানে
তার মানে হলো
ওই শালা, ওঠ শালা, ওঠ! কেন করেছিস?
আমি করিনি, আমি করিনি, আমি করিনি, আমি করিনি, আমি করিনি, আমি করিনি, আমি করিনি,
কেন করেছিস? কেন করেছিস? কেন করেছিস? কেন মেরেছিস আমার ভাইকে? কেন মারতে গেছিলি? কেন মারতে গেছিলি ভাইকে? কেন মেরেছিস আমার ভাইকে বল?
আমি করিনি, আমি করিনি,
ওই ভাইকে, আমার ভাইকে, আমার ভাইকে কেন মেরেছিস? কেন মেরেছিস আমার ভাইকে?
আমি করিনি। খুব গায়ের জোর হয়েছে, একবার বেল্টটা খুলুক, তারপর দেখ কেমন গায়ের জোর।
তুই আমার উইদাউট বেল্ট গায়ের জোর দেখবি তাই তো? তোকে দেখাচ্ছি গায়ের জোর কাকে বলে, তোকে আজকে দেখাবো। তোকে আজকে শেষ করে ফেলবো রে জানোয়ার। একটা পুলিশ অফিসারের বাইরে আমি কতটা খতরনাক হতে পারি তোকে আজকে দেখাবো আমি। হ্যাঁ বল, আর করবি বল, বল।
না, আমি করিনি।